Semester one class eleven যৌগিক কোণের কোনানুপাত নতুন বই পেজ নম্বর একশো চল্লিশ খুলবে সবাই। দেখো দশের দাগের অঙ্কটা করছি। Three cos x plus four sine x সমান প্লাস আট রাশিটির ক্ষুদ্রতম মান পাঁচ নয় সাত অপশন দিয়ে আছে। দেখো অঙ্কটা আমি টুকে নিয়েছি, এটা দেখো এটা ভালো হাতে লেখা আছে। থ্রি সমান আর কস আর সাইন আলফা ধরবে, আর নাইন সমান চার সমান নাইন না, আর বর্গ করে নিয়েছো তুমি, তাহলে নাইন সমান এটা বর্গ করে নিলে, আচ্ছা চার সমান আর কস আলফা বর্গ করে নিলে বোথ সাইড, তাহলে ষোলো সমান আর কস স্কোয়ার আলফা। বলে এই দুটো এক দুই যোগ করে এটা সব এটা ব্রেনও করতে পারো তুমি, ডাইরেক্ট করবে, তাহলে আর স্কোয়ার সমান পাঁচ, তুমি ডাইরেক্ট করবে, এত বড় উৎসব করার দরকার নেই, তুমি ডাইরেক্ট লিখবে অতএব আর সমান পাঁচ, বাকি ট্রাফে করবে এমসিকিউ তো। এবারে চলো তিনের জায়গায় বসাও আর সাইন আলফা, আর চারের জায়গায় বসাও আর কস আলফা, তাহলে বলে আটটা কমন নিলে এটা sine alpha cos x cos alpha sine x sine alpha plus x. এবারে সাইনের সর্বনিম্ন মান আমরা জানি মাইনাস ওয়ান, আর সাইনের হাইয়েস্ট মান প্লাস ওয়ান, তো এইটা যাই থাক অ্যাঙ্গেল বটে তো আলফা প্লাস এক্স, তাহলে আলফা প্লাস এক্সের সর্বনিম্ন মানটা নিলাম, যেহেতু সর্বনিম্ন মান করতে বলছি, আর পাঁচ তো ছিল, আর এর মান ভাজা আছে আমার পাঁচ, বোথ সাইড বর্গ করে আর স্কোয়ার কমন নিয়ে এটা তো sine square plus cos square এক মাধ্যমিকের অঙ্ক, আর সমান পাঁচ, তাহলে এখানে মাইনাস এক বসাইলাম, তাহলে মাইনাস এক পাঁচ মাইনাস পাঁচ আর আটে তিন, আর যদি বলতো সর্ববৃহৎ মান তখন এখানে এইটার মানটা আমি লিখতাম প্লাস এক, তখন আট পাঁচে তেরো উত্তর হইতো যদি বৃহত্তম বলতে অঙ্কটা। তাহলে তোমরা সবাই নিজের হাতে করো, প্র্যাকটিস করো। থ্রি এখানে এই অঙ্কটা দেখো, থ্রি সমান আর কস আলফা, ফোর সমান আর সাইন আলফা, তারপরে উভয় পক্ষে বর্গ করছি, আলাদা লেখার দরকার নাই, আরে এমসিকিউ যুক্ত লেখার কি যুক্ত উৎসব করবে কি উভয় পক্ষে বর্গ করে পাই, তাহলে এটা যোগ করলে এটা পঁচিশ আর, তাহলে আর সমান পাঁচ, আর সমান পাঁচটা এখানে পুট করে দাও, এটা যৌগিক কোণের ফর্ম চলে এসছে। এবারে এটা সাইনের একটা অ্যাঙ্গেল, সাইনের যে কোনো অ্যাঙ্গেল এটাকে আলফা প্লাস এক্স না ধরে এটাকে তুমি বিটা পাবো, তাহলে সাইনের সর্বনিম্ন মান কত মাইনাস ওয়ান, তাহলে আর এর মান তো পাঁচ ভাজা আছে, তাহলে পাঁচ মাইনাস পাঁচ প্লাস আট, আট থেকে পাঁচ গেলে তিন, প্র্যাকটিস করো। এটা ক্ষুদ্রতম মান, আর বৃহত্তম মানের বেলা এইটা তখন প্লাস ওয়ান হবে, তখন আট পাঁচে তেরো উত্তর হবে বৃহত্তম মান যদি বলে পরীক্ষা কোনো। অঙ্কটা ভালো অঙ্ক, খুব রিপিট করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো নিজের হাতে গোটা প্রসেসটা একবার করো, তারপরে তুমি এই অপশানে চলে যাও। অপশান কোনটা উত্তর আছে, অপশান ডি উত্তর হবে, আর যদি বৃহত্তম বলতো তাহলে তেরো হয়তো, এখানে দিয়াই নেই অপশানটা। চলো নিজের অঙ্কটা নিজে করবে, ওকে ভেরি গুড, স্পিডে অঙ্ক করো, তাড়াতাড়ি কোশ্চেন ব্যাংক করতে হবে, অঙ্ক শেষ করতে হবে কুড়ি দিন ত্রিকোণমিতিটা, ওকে।